ও এখনো দাঁতে নাই? আচ্ছা আচ্ছা, অরিজিনাল তোতাপুরি না? অরিজিনাল তোতাপুরি এটাই না ভাই? এটা কি আপনাদের নাকি ভাই? আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ বাস্তবায়নে উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতাল কুড়িগ্রাম সদর কুড়িগ্রাম। তো যাই হোক, এই যে প্রাণী সম্পদ অধিদপ্তরে কিন্তু মানে প্রদর্শনী করার জন্য কিন্তু চলে আসছে অলরেডি, প্রাণী আসতেছে। আমরা এখন ভিতরে যাব, ভিতরের পরিস্থিতি দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা অলরেডি স্টলে চলে আসলাম। আমাদের এই যে কুড়িগ্রামে কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রদর্শনী মেলা হচ্ছে। তো এটা হচ্ছে মহিষ। এটা কি আপনাদের নাকি ভাই? আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি ভাই?
খলিলুর রহমান।
খলিলুর রহমান। আচ্ছা, এই মহিষ দুটো কি আপনি মহিষ না এগুলা? এটা কি, এগুলো কি আপনি পালেন আপনার বাসায়? বাসা কোথায় আপনার?
বাসায় বেলগাছা স্কুল আছে না, এগুলোর পিছনে পশ্চিমে।
হ্যাঁ, বেলগাছা স্কুল। একটু দেখি, বেলগাছা স্কুলের পশ্চিমে। আচ্ছা আচ্ছা, এই মহিষ দুটোর বয়স কত?
মহিষ এখনো অদাঁত, মানে দুধ দেওয়া বাছুর কিনছিলাম।
ও এখনো দাঁতে নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নেই না? এগুলো আপনি কোথায় থেকে কিনছিলেন? মানে ছোট বাচ্চা কিনছিলেন না বড়ই কিনছিলেন?
ছোট বাচ্চা,
আচ্ছা, কোথায় থেকে নিয়েছিলেন এগুলা?
বাজার থেকে যাত্রা বুড়া।
আচ্ছা, যাত্রাপুর থেকে নিয়েছিলেন না? আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আরো কি কি আসছে, এগুলো একটু দেখি। তো খলিল ভাই, তাহলে আপনাদের ইয়া এই মহিষ দুটোর বয়স কত চলছে?
বয়স মনে কর ছয় মাসের বাচ্চা কিনছি, এক বছর হয়নি, এই দেড় বছর।
আপনার এক থেকে দেড় বছর চলছে বয়স, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মাঝে মাঝে বের করি, ঠান্ডা হলে আর রোদ বের করি না,
আপনার প্রশ্নগুলো আমি একটু শুনবো, আপনি একটু বলেন যে কি কি খাওয়া। না না না, একটু বলেন। আরে না, আপনি দেখতে এসছেন, এটা কি মহিষ দেখতেছেন? আচ্ছা, এগুলা মানে ঘর থেকে বাইরে বাইর করে না? না,
মানে বাইরে বেড়ায় অল্প, মানে এই ঠান্ডার সময় বেড়ায়।
ও অল্প বাড়ায়। আপনার আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য আপনার গোলাত যাবো আমি একদিন, ওই গোলা সম্পর্কে আপনি ইন্টারভিউ দিতে পারবেন না?
জলাইস রে তুই ফলিত এমনি শালার জলানে থাকতে পার না, তুই যে আর এক জলান।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ। এই উপলক্ষে কিন্তু আমাদের কুড়িগ্রাম সদরে যে আমাদের মানে প্রাণী সম্পদ কার্যালয় কুড়িগ্রাম পশু হাসপাতাল মোড় যেটা আমরা বলি, এখানটাতে কিন্তু বিভিন্ন জাতের প্রাণী আসছে। গরু আসছে, মহিষ আসছে, ভেড়া আসছে, পাটা ছাগল আসছে, এরকম বিভিন্ন জাতের প্রদর্শনী আসছে। এই প্রদর্শনীগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা কি ছাগল? ছাগল কার এটা? এগুলা কার ভাই আপনার? এই ছাগল দুইটার নাম কি কি? হ্যাঁ ভাই,
হরিয়ানা আর ইয়া তোতাপুরি।
তোতাপুরি কোনটা? এটা হচ্ছে তোতাপুরি। এই আপনারা দেখতে পারতেছেন, এটাই হচ্ছে সেই অরিজিনাল তোতাপুরি না? অরিজিনাল তোতাপুরি এটাই না ভাই?
বেশি কাছে আসি আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে তোতাপুরি। আর ওইটা হচ্ছে হরিয়ানা না? আচ্ছা, এটা হচ্ছে হরিয়ানা। আপনারা দেখতে পারতেছেন যে প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ। তো আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী।
মোহাম্মদ ইউসুফ আলী। বাসা কোথায়?
একতা পড়া।
একতাপাড়া। এগুলো আপনি বাসায় পালেন?
না না, এটা আমার মালিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো এই এই হরিয়ানা এবং তোতাপুরি এটা খামার কোথায়? খামারটা কোথায়?
আমার ওই একতা পড়া এক।
একতা পাড়াতেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি নামে বললে চিন চিনবে? কি নাম বললে চিনবে?
হ্যাঁ,
কি নাম বললে চিনবে?
ওখানে এই যেখানে লেখা আছে
আচ্ছা আচ্ছা, একটু ঘুরান দেখি, একটু কাগজটা ঘুরেই দেখান দেখি। হ্যাঁ, উল্টেই দেখান দেখি। ধরলে এগ্রো। আচ্ছা, proprietor Asmaul Hussain, Ekotapara, Kurigram. Mobile number এইটা, তাই না? আচ্ছা, যদি আপনাদের কারো যোগাযোগ মানে প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন হচ্ছে একতাপাড়াতে যে তোতাপুরি এবং হরিয়ানা, তাই না?
হরিয়ানা।
তুই বলে হবে, আমার লেখা হয়েছে ওই দুইটা মিল আছে আমাদের, আমি আর মাহবুব। পরে আসলে কি হবে? পরে এসে পরে যাও, ওটাতে লিখছি।
প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ। তোমাদের খাঁচায় কি কোয়েল রাখছো?
কেরে ষোলো ফাঁকা দিলে কে?
প্রাণী সম্পদ অধিদপ্তর প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ দেখতে পারতেছেন। প্রদর্শনীতে আসলে যা আসছে এগুলোই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে প্রাণী সম্পদ অধিদপ্তরে এই প্রাণী সম্পদ মন্ত্র প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ আমাদের কুড়িগ্রামে যে প্রদর্শনী হচ্ছে, এই প্রদর্শনীটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এই প্রাণী সম্পদ প্রদর্শনী কীরকম হয় বা কীরকমভাবে হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সেই আকাশ ভাইয়ের মনে হয় কবুতরের খামার প্রদর্শনীতে আসছে। এটা কি মোরগ রে বাবা? পাকিস্তানি মোরগ।